এই কাজের নাম কি, নাম কি বলেন?
এডি বলতে হইব না, এডি সিলিং, এগুলো সিলিং, ফলস সিলিং।
আরে বলেন না মিয়া।
কত ঝামেলায় যে করা হয়েছে বলার মতো না। এত হিবিজিবি কোনাকানি কাজগুলো করতে অনেক সময়ের প্রয়োজন হয়েছে।
আপনাদের যদি কারো কাজ করার ই থাকে রেজাউল ভাইয়ের সাথে যোগাযোগ করেন। হ্যাঁ, তারপরে মোবাইল নাম্বারটা ভাই বলে দেন, ইউটিউবে ছাড়বেন।
মোবাইল নাম্বারটা দিয়ে দিবনি, মোবাইল নাম্বারটা ভিতরে দিয়ে দিই।
দেন আমার কাছে দেন। আমার কাছে। ইউটিউবে তো দিব। এটা হচ্ছে রেজাউল ভাই,
সিলিং এর কন্ট্রাক্টর বলে দেন।
Thai and glass head of technician.
সব রয়েছে দিলেন।
এখানে হচ্ছে রাকিব ভাই টেকনিশিয়ান।
আর কেন না
ভাই আপনার নামটা বলেন ভাই।
জি ভাই, আমি দিদার।
দিদার, দিদারুল ইসলাম। আর ইনি হচ্ছে টাইলস ভাই, মেড বাই বরিশাল। আর ইনি হচ্ছে ইতর ভাই, made by made by Comilla, made in Comilla.
ভাই
ভাই ভিডিও করতেছেন, ভিডিও টাকা দেন ভাই, কষ্ট করে কাম করতেছেন ভাই।
ভাই প্রত্যেকটা মেনটেন করে আমি না কারণ আমরা মেনটি মাথা মিলে না,
কিন্তু মাথা উল্টা, আগে ডায়লগে মিলে না।
উল্টা মাথা।
ও আগে ডেরে অনেক মিথ্যা মরে দেবে না।
আগের দিকে মানে পুরানটি এবং পুরানটি লগে মিলে না। হয়েছে তো ইয়ে দেন, গেলাস গেলাস কি
হ্যাঁ ওষুধ পাইছে কই দাও দেবা না তুমি দাও বুঝি বাড়ি।
দাও
তাদের কাজের কোয়ালিটি খুব ভালো।
চালু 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 ভাই চালু। এ ভাই ভিডিও আছে, ভিডিও টাকা দেন আগে।
এ দেশি বাদাম আছে বালু দুই বস্তা বালু বলেন ভাই।
চলো ভাই চলো।
ভাই কালকে এসে কালকে ওই রুমের ভিতরে ধরে ফেলে ওডি বাইর কোন ওর উপরে লাইট ছবিটা বাঙ্গার যে কটা থাকে।
এইটার মধ্যে বানাইলে ভালো হয়।
বাসাবাড়ি, অফিস, শপ, শপিং মল সব কিছুর গ্লাস এবং সিলিংয়ের কাজ করে থাকেন। থাই অ্যালুমিনিয়াম গ্লাস এবং ইন্টেরিয়র কাজ করে থাকেন মোহাম্মদ রেজাউল করিম।
দুশো টাকা কামের লিগে।
এটা খারাপ না।
আর স্পন্সর বাই শোভন এন্টারপ্রাইজ। ভাই আমাদেরটা বলে গেছি ভাই,
আচ্ছা ভাই, আপনাদের বলে।
দিব পরের দিন খবর দিয়ে।
এই রুমের কাজ করতে হবে।
কিন্তু এই রুমের যে মাল, মালে ভরপুর।
ওয়ার্ক লোকেশন জীবন বিমা টাওয়ার, মতিঝিল।
দিলকুশা। দশ।